হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Fateha vlog. কে কেমন আছেন? আমি তো আপনাদের দোয়া ভালো আছি। প্রতিদিন মতো একটা নিউ ব্লগ শুরু করে দিলাম। তো সকাল সকাল উঠতেই উঠে গেছি রান্না বাড়া করার জন্য, দোকানে ভাত দিব। তো পৌনে ছয়টা, সাড়ে পাঁচটা পৌনে ছয়টা উঠি, নামাজ পড়ি। ইয়াসিন সুরের রান্না করতেছি। তো রাইস কুকারে ভাত বসাই দিছি, আর এখানে কড়াই বসাই দিছি। তা আমি এসে লটকা শুটকি ভুনা করবো রসুন দিয়ে, পেঁয়াজ দিয়ে। পেঁয়াজ দিয়ে সব কাইটা নিচ্ছি, আর বেশি করে তেল দিয়ে পেঁয়াজ আর রসুন একসাথে ভাজা ভাজা করে নিতেছি। তো সব কিছু ময় মশলা দিয়ে দিছি, কাঁচামরিচ দিয়ে দিছি। তো ঝাল ঝাল করে শুটকি ভুনা করব। তো এটাকে ভালোভাবে কষাই নিতেছি। কষাই নিয়ে ভালো করে তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিব, তাহলে শুটকি হয়ে যাবে আমার। তো শুটকি তো অলরেডি রান্না শেষ। তো এখানে এসে লাল শাক কেটে নিছি, ধুয়ে ভালো করে ঝরা দিয়ে কাইটে নিয়ে এখন এসে লাল শাক ভাজি। ওখানে পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে এনেছি। তো এটা এসে লাল শাক ভাজি করব। তো লাল শাক তো অলরেডি ভাজা শাক হয়ে গেছে। তারপরে লাউ দিয়ে লাউ দিয়ে মুসুরির ডাল রান্না করলাম। তো এখানে এসে প্রেশার কুকারে বসাই দিছি তাড়াতাড়ি হওয়ার জন্য। তো এক হাতে রান্না করতে সব কিছু আমার আটটার আগে সব কমপ্লিট করতে হয় রান্না। তো বাবা একটু শীত দেখে একটু দেরিতে যায়, আটটার পরে বের হয়। তো এই তো এখানে রান্না বাড়া শেষ, এখন দোকানে ভাত বাড়বো। এই তো লাল শাক ভাজিটা করছি যেটা, আর এই তো লাউ ডাল রান্না করছি। তো লাউ ডাল শীতের দিন খেতে ভীষণ ভালো লাগে। সাথে আছে শুটকি ভুনা। দোকানে বেশ অর্ধেক দোকানে দিয়ে দেবো, আর কিছু একটা অর্ধেক রাখবো, সেটা হচ্ছে আমি খাবো। তো আজকে তিন আইটেমে রান্না করলাম। আমি বেশিরভাগ তিন আইটেমে রান্না করি, শুক্রবার একটু আইটেম একটু বেশি রান্না করি। তো এই যে লাউ ডাল দেখছেন কালারটা কত সুন্দর, তো খেতে ইয়াম্মি হবে। তো রান্না বাড়া শেষ, ঘরের কাজও শেষ। তো আজকে এসে ঘরের কাজ করলাম প্রচুর। এসে ঘরে ফুল টুল সব ধুইলাম, তারপরে অ্যাকোয়ারিয়াম ক্লিন করলাম, তারপর কাপড় চোপড় ধুইলাম, ফার্নিচারগুলো সব মুছলাম, পাও দিয়ে ঘর মুছলাম। যেহেতু বুয়া নেই অনেক কষ্ট হয়ে যায়। তো আমার কণ্ঠতে বুঝতে পারছেন আমার ঠান্ডা লেগে গেছে প্রচুর। তাই হোক, এই তো সব কাজ করে আজকে দেরি হয়ে গেছে। তো মেয়েরা তো ভাত খাওয়াই দিতে হবে, ডাল ভাত। তো মেয়েটা টিভি দেখতেছিল, আমি বলো ওকে ভাত দিয়ে তারপর আমি খাওয়াই আমি খাবো। তো ভাতও গরম, ডালও গরম। তো মেয়ে এখন একটু ডাল ডালটা ছাড়া কিছু খেতে চায় না, মানে ডালের পাগল, ডাল আর ডিম। ডিম হলে তো কথাই নেই। তো প্রতিদিন ডিম খেতে ভালো লাগে না। তো মা মেয়ের খাওয়া দাওয়া শেষ করাবো, তারপরে আমি নিচে ভাত, সাথে একটা বড় কাঁচামরিচ নিই, মরিচটা জাল ছিল না। আর লাল শাক ভাজি, লাল শাকটা ছিল একদম টুকটুকা লাল, খেতে ভীষণ মজা ছিল। আর সাথে শুটকি আছে, ডাল আছে। তো এই তো এখন এসে খাওয়া দাওয়া করবো।
তো দুপুরে তো খাওয়া দাওয়া শেষ, তারপরে তো মেয়ের বাবা আসছে, আসার সময় স্যুপ নিয়ে আসছে। এই স্যুপটা খেতে ভীষণ ভালো লাগে, ফাতিহা খেতে চায় না, আমার একটা ওর বাবার একটা। তো এই গরম গরম স্যুপটা কিনে নিয়ে আসছে, খেতে ভীষণ ভালো লাগে স্যুপটা। এই তো যাই হোক, ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, Fateha ব্লগের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।